মর্নিং। আজকে একটা লাউ কিনে আমার যে কী সমস্যায় আমি পড়েছি কি বলবো, একদম দেখো লাউটাকে সুন্দর করে কেটে নিয়েছি, কিন্তু কেটে তো নিয়েছি, কিন্তু অনেকগুলো আমাকে বাদ দিতে হয়েছে। এই যে কি সমস্যা, এই দেখো এগুলোকে বাদ দিতে হয়েছে। এখন একটু বাকি আছে লাউ কাটা, এই যে এগুলোকে কাটবো, হ্যাঁ কেটে তারপর রান্না করতে বসাবো, রান্না হবে। জানি না কখন আজকে রান্নাটা লাউটা শেষ হবে। এক ঘন্টা, আমি এক ঘন্টার মধ্যে হলে ভালো, না হলে আমি কি করবো আমি নিজেই জানি না। তো চলো, এইখানে এতগুলো এখনো পড়ে আছে, পড়ে আছে বলতে এগুলোকে বাদ দিয়ে দেবো, এগুলোকে বাদ দেবো, শুধু এইটা কাটবো, এটা কাটবো, এটা কেটে নেবো। আর এই যে পাঁচখানা এখনো কাটতে হবে। মাঝখানে ভাবছি যে এটাকে ধুয়ে আমি বসিয়ে দিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো আগে ধুয়ে নিই, তারপর। লাউ রান্না পুরোপুরি কমপ্লিট। আমি লাউটাকে পুরো উদ্ধার করেছি, একদম সুন্দর। যাই হোক, যেটা হয়েছে খারাপ কিছু হয়নি। এই দেখো অল্প তেলে লাউ রান্না করেছি, যেহেতু আজকে নিরামিষটা খাবো, তো লাউ তরকারি রান্না করেছি। আর ফ্রিজে নিরামিষ কিছু রান্না আছে, সেটাকে বের করবো, বের করে গরম করে নেবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই লাউ তরকারিটা কেমন হলো। আমার লাউয়ের চেহারাটা এরকম এসছে। যাই হোক, যা পেরেছি সেইভাবেই করেছি। দেখো এখনো ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে। এবার এই টিফিন বক্সে আমি রেখে দেবো। একদম দেখো এখনো ধোঁয়া উঠছে। এটা ভাত দিয়ে রুটি দিয়ে আমার দুটোই খাওয়া হয়ে যাবে। এই যে লাউটা যে রান্না হয়েছে এটাই আমার মানে যাই হোক লাউটা রান্না হয়েছে, মানে লাউটা তো অর্ধেক বাদই চলে গেল, কারণ লাউয়ের মধ্যে বড় বড় দানা তোমাদেরকে দেখালাম। এই লাউটা যে আমি উদ্ধার করতে পেরেছি এটাই অনেক। এই হচ্ছে পরিস্থিতি। এই লাউ এতটা তো আমার লাগবে না, দুবেলা খাওয়ার পর কিছুটা থাকবে। তো টিফিন বক্সটা একবারে তুলে রাখছি। এই হচ্ছে লাউ তরকারি, দেখো এখনো ধোঁয়া উঠেই যাচ্ছে। আর এবার আমি ভিডিওটাকে এন্ড করবো। আর এই যে সাদা ভাত, একদম রাতের ভাত করে নিয়েছি, এতটা ভাত লাগবে না, রাতে খাওয়া হয়ে যাবে। আর সাথে আছে পটল পোস্ত, সেই সেদিনকে পটল পোস্ত করেছিলাম, রেখে দিয়েছি পটল পোস্ত লাউ তরকারি দিয়ে আমি দুবেলা তাড়াতাড়ি করে আজকে ভাতটা খেয়ে নেবো। মাছ ডিম কিছু খাবো না। আর মোচা আছে, মোচাটা বের করবো না।
তো ভিডিওটা এখন পুরোপুরি এন্ড করি, কারণ কাজ প্রচুর বাকি আছে। এরপর আমি জল টলগুলো ভরবো। তোমাকে দেখালাম আমি দুবেলায় কী খাওয়া দাওয়া করছি। প্রথমত আজকে নিরামিষ খাবো, দ্বিতীয়ত এই দুটো পদ দিয়েই খেয়ে নেবো। তো চলো, আর ডাল ফাল কিছু করবো না। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা।